নমস্কার বন্ধুরা, আজও আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এটা একদম সম্পূর্ণ নতুনভাবে আমি বানাচ্ছি, একদম নতুন রেসিপি। প্রথমে কয়েক টুকরো সেদ্ধ আলু নিয়েছি, এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, নিয়ে তার মধ্যে একটি কাঁচা ডিম অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, আর দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রাখা। এবার এখানে আমি জল না অ্যাড করে এটা খুব ভালো করে পেস্ট করে নেব। এবার এই পেস্টটা আমি থালাতে অ্যাড করে নিয়েছি। আর মিক্সির মধ্যে যেটা লেগে আছে সেটা আমি একটু ধুয়ে, মানে সামান্য একটু জল দিয়ে এতে অ্যাড করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা জল দিয়েছি আমি এখানে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব নুন, স্বাদ মতো আমি এখানে নুন অ্যাড করে দেব। দেওয়ার পর এখানে আমি খুবই সামান্য একটু ফুড কালার দেব, যেটাকে জাফরান বলা হয়, একদম সামান্য অ্যাড করে দেব। এবার এর সাথে আমি দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, দিয়ে খুব ভালো করে এটা আমি ফেটিয়ে নেব প্রথমে। এবার এটা খুব ভালো করে ফাটার পর এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন। বেসনটা না দিলে কিন্তু এখানে যেটা আমি বানাতে যাচ্ছি সেটাতে ধরবে না। আর এখানে 50 গ্রাম বেসন আছে, বেসনটা আমি পুরোটাই দিয়ে দেবো। ব্যাটারটা আমার খুব ভালো করে গলা হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, আর ঠিক পালং শাকের পাতাগুলো ঠিক এভাবে নিয়েছি, সামান্য একটু ডাঁটা ডাঁটা রেখে এভাবে আমি চুবিয়ে পালং শাকটা এভাবে আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধু।
আর এটা দেখে মনে হবে কিন্তু পালং শাকের বেগুনি না, এটা মনে হবে এটা বেগুনি। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এভাবে একটা একটা করে হালকা ভেজে প্রথমে আমি তুলে নেব। তারপরে আমি
কড়া করে ভাজার জন্য আরও একবার তেলের মধ্যে সবকটা বেগুনি অ্যাড করে দেব বা ন্যাক্স সবকটা দিয়ে দিচ্ছি আরও একবার গরম করার জন্য, মচমচে করার জন্য। এভাবে আমি প্রত্যেকটা কিন্তু ভেজে নেবো। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। শুধুমাত্র সেদ্ধ আলু দিয়ে কিন্তু আমি আর ডিম দিয়ে এটা বানিয়েছি একদম নতুনভাবে। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। আর আমার এই সেদ্ধ আলু আর ডিম দিয়ে পালং শাকের বেগুনি বা ন্যাক্স কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।